শুভেচ্ছা। ইতিহাস যেভাবে খালেদা জিয়াকে মনে রাখবে। খালেদা জিয়া চলে গেলেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক দীর্ঘ এবং নাটকীয় অধ্যায়ের অবসান হলো। কিন্তু তার এই বিদায় কি স্বাভাবিক, নাকি তিনি কোনো সূক্ষ্ম প্রাসাদ ষড়যন্ত্রের শিকার? মোগল ইতিহাসে যেমন উত্তরাধিকার নিশ্চিত করতে ভাইয়ের চোখ অন্ধ করে দেওয়ার রেওয়াজ ছিল, বাংলাদেশের রাজনীতিতেও কি সেই ছায়া নেই? তারেক রহমানের দেশে ফেরা, খালেদা জিয়ার মৃত্যু এবং জানাজার কর্মসূচি সবই কি কোনো অদৃশ্য গেম মেকারদের স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে? আজ আমরা নির্মোহভাবে বিশ্লেষণ করব ইতিহাস আসলে কিভাবে মনে রাখবে বেগম খালেদা জিয়াকে। অতীতের গেম মেকাররা যেমন পনেরোই আগস্টকে খালেদা জিয়ার জন্মদিন হিসেবে প্রতিষ্ঠিত করে পৈশাচিক এক আনন্দের জন্ম দিয়েছিল, আজ তার মৃত্যু কি তেমনি কোনো পরিকল্পিত দিনে হলো? পনেরোই আগস্টের সেই নাজাত দিবস পালন আর বত্রিশ নম্বরে লুঙ্গি ডান্সের যে কালচার তৈরি করা হয়েছিল তা ছিল এদেশের রাজনৈতিক বিভাজনের এক নগ্ন রূপ। পরাজিত শক্তির কাছে যা ছিল উৎসব, দেশপ্রেমিকের কাছে তা ছিল চরম আঘাত। খালেদা জিয়া সেই বিভাজনের কেন্দ্রবিন্দুতে ছিলেন। খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি প্রথাগত পর্দা করা বা পাঁচ ওয়াক্ত নামাজি নারী ছিলেন না। হুজুরদের ভাষায় যা ইসলামী আদর্শ তা তার চলন বলনে ছিল না। তবু কেন ইসলামপন্থীরা তাকে সমর্থন দিল? উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। যেমন আইয়ুব খানকে হারাতে আলেমরা ফাতেমা জিন্নাকে সমর্থন দিয়েছিলেন ছোট পাপ জায়েজ মনে করে, তেমনি শেখ হাসিনাকে ঠেকাতেই তারা খালেদা জিয়াকে তাদের ঢাল বানিয়েছিলেন। বঙ্গবন্ধুর সেই সাড়ে তিন বছরের ম্যাজিক্যাল শাসন, যেখানে শূন্য থেকে দেশ গড়েছেন তিনি, তাকে খাটো করার এক নিরন্তর চেষ্টা ছিল খালেদা জিয়ার রাজনীতিতে। পাকিস্তান শব্দটি উহ্য রেখে কেবল হানাদার বাহিনী বলা কিংবা শেখ মুজিবকে মুছে ফেলার যে সংস্কৃতি, তিনি তা সযত্নে লালন করেছিলেন। সেনাপ্রধান হিসাবে জিয়াউর রহমানের বদলে শফিউল্লাহকে বেছে নেওয়ার যে ব্যক্তিগত ক্ষোভ জিয়ার ছিল, খালেদা জিয়াও কি সেই একই প্রতিহিংসা থেকে চিহ্নিত রাজাকারের হাতে তুলে দিয়েছিলেন রক্তে কেনা বাংলাদেশের পতাকা? একটি সেনা ছাউনি থেকে জন্ম নেওয়া দল কেন দেশের অর্ধেক মানুষের প্রিয় হলো? কারণ আওয়ামী লীগ বিরোধী একটা এন্টি ভোট বাংলাদেশে সবসময় ছিল। সেই ভোট ব্যাংক ধরে রাখতে খালেদা জিয়াকে প্রতিনিয়ত ধর্মের কাঠ খেলতে হয়েছে।
তার মুখে আমরা শুনেছি, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে কোরআন থাকবে না, মসজিদে উলুধ্বনি হবে, ভারত দেশ দখল করে নেবে। এই অপপ্রচারই ছিল তার রাজনীতির অন্যতম জ্বালানি। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা উজ্জ্বল থাকলেও দু হাজার এক সালের পর তিনি তারেক রহমানকে রীতিমতো রীতিমতো রাজতন্ত্রের উত্তরাধিকার হিসাবে প্রতিষ্ঠিত করতে চাইলেন। একুশ আগস্টের সেই নারকীয় গ্রেনেড হামলা, পাকিস্তানের আইএসআই ঘনিষ্ঠতা এবং ভারতের বিচ্ছিন্নতাবাদীদের জন্য অস্ত্র খালাস, সব মিলিয়ে বাংলাদেশের কপালে এক দীর্ঘস্থায়ী অশুভ ছায়া ফেলেছিল এই শাসনকাল, খালেদা জিয়ার শাসনকাল। কে এম হাসানকে তত্ত্বাবধায়ক প্রদান করার সেই জেদ থেকেই মূলত বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের শুরু হয়েছিল। আজ খালেদা জিয়া সব কিছুর ঊর্ধ্বে, একদিন সবাইকে চলে যেতে হবে, কিন্তু আজ আমাদের কাছে স্বস্তির খবর, শেখ হাসিনা জীবিত আছেন। শেখ হাসিনাকে আজ কেবল তার দলের নেতা নয়, বরং এই ক্রান্তিকালে বাংলাদেশের কাণ্ডারি হতে হবে। এই শোকের মুহূর্তে প্রতিহিংসা ভুলে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি শুরু করতে হবে। এই শোকের মুহূর্তে প্রতিহিংসা ভুলে এক নতুন রাজনৈতিক সংস্কৃতি শুরু করতে হবে। বিএনপি এবং আওয়ামী লীগ উভয়েরই বুঝতে হবে তারা একে অপরের চরম শত্রু নয়, বরং গণতান্ত্রিক রাষ্ট্রের দুটি স্তম্ভ। মাঝখানে তৃতীয় পক্ষ বা বিকল্প দল খোঁজা সুশীলদের ষড়যন্ত্র রুখতে হবে। দুই দলকেই এক হতে হবে। বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। ইতিহাস তার বিচার করবে, কিন্তু দেশ বেঁচে থাকবে তার নিজস্ব গতিতে। খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধাঞ্জলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সাবধানে থাকুন।